বাংলাদেশের বাজারে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তি নির্ভর গিগাবাইটের অরাস X870 ও X870E মডেলের নতুন দুটি মাদারবোর্ড উন্মুক্ত করেছে স্মার্ট টেকনোলজি বিডি লিমিটেড। সোমবার রাজধানীর একটি রেস্তোরাঁয় আয়োজিত এক অনুষ্ঠানে মাদারবোর্ড দুটি বাজারে আনার ঘোষণা দেন গিগাবাইটের কান্ট্রি ম্যানেজার খাজা মোহাম্মদ আনাস খান।
পাশাপাশি আসলে আমরা এএমডি যে প্রোডাক্টটা, এএমডি প্রোডাক্টটা কিন্তু মাদারবোর্ড না, এএমডি মানে একটা প্রসেসর। আমরা আসলে প্রসেসর নিয়ে যদি কিছু কথা বলতে চাই বা প্রসেসর নিয়ে জানতে চাই, আমরা এখন যে এই মাদারবোর্ডে M5 socket base এবং এটা 900 সিরিজ দিয়ে লঞ্চিং হয়েছে, আর 900, সরি, 9000 সিরিজ, 9000 সিরিজ যে চলবে শুধু তা না, এটা 7000 সিরিজ, 8000 সিরিজ, এখন 9000 সিরিজ দিয়ে চলবে।
কম শক্তি খরচ করে দ্রুত কাজ করতে সক্ষম মাদারবোর্ডগুলো। অনুষ্ঠানে গিগাবাইটের কান্ট্রি ম্যানেজার খাজা মোহাম্মদ আনাস খান বলেন, বর্তমানে তরুণেরা উচ্চগতি কম্পিউটারের দিকে ঝুঁকছেন। বিষয়টিকে মাথায় রেখেই গিগাবাইট অরাস X870 ও X870E মডেলের মাদারবোর্ড দুটি বাংলাদেশের বাজারে উন্মুক্ত করা হয়েছে। মাদারবোর্ডগুলো কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি সমর্থন করায় বিভিন্ন ধরনের কাজ দ্রুত করা যাবে বলেও জানান এই কান্ট্রি ডিরেক্টর।
এই একটা টেকনোলজি মাদারবোর্ড, এই মাদারবোর্ড বা ইন্টেল বা এএমডি সবাই আসলে সাপোর্টেড। আসলে এএমডির এই প্ল্যাটফর্মটা এআই সাপোর্টেড, এআই একটা পারফরমেন্স বেস। তো আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সবাই জানি। তা আসলে এই জিনিসটা নিয়ে এই যে সব তা না, আসলে সমস্ত ডিভাইসগুলো বর্তমানে এআই সাপোর্টেড বা এআই রিলেটেড। অ্যাকচুয়ালি বিশেষত যেটা হলো আজকে, যেটা হলো এএমডি যে প্রসেসর, আমি শুরুতেই বলছিলাম এই প্রসেসর যে আমরা আছে, প্রসেসর চালাতে গেলে তো মাদারবোর্ড লাগবে। তো অ্যাকচুয়ালি প্রসেসরের জন্য যে মাদারবোর্ডটা, যে সিরিজ 9000 সিরিজের সাথে আমাদের 800 সিরিজের আজকের এই লঞ্চিং, তো ওয়ার্ল্ড ওয়াইড আসলে সব ধরনের ব্র্যান্ডই তারা এই চিপসেটটা আজকে লঞ্চ করেছে। আজকে আমরা গিগাবাইট সবার সাথে তাল মিলে একই সাথে আমরা একই প্ল্যাটফর্মে থেকে সবার সমন্বয়ে এই আজকের এই বাংলাদেশের 800 সিরিজ গিগাবাইটের মাদারবোর্ডের শুভযাত্রা করলাম আর কি।
ফরিদুল ইসলাম অপু, Ananda TV, Dhaka.